নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো শাক রান্না কিভাবে করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে শাক রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। অনুষ্ঠান বাড়ির মতো শাক ভাজার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু আটি কলমি শাক। প্রথমে কলমি শাকটাকে ছোট ছোট করে কেটে নেব। কলমি শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন তেলেতে ফোড়ন দিয়ে দিয়েছি কালো জিরে, আর দেব দুটো রসুন আর দুটো শুকনো লঙ্কা। কালো জিরের সাথে তেলে ফোড়নে দিয়ে দিয়েছি দু কোয়া রসুন একটু থেঁতো করে আর দুটো শুকনো লঙ্কা। রসুনের হালকা ভাজা গন্ধ আসতেই এখন দিয়ে দেব বাদাম। বাদামটাকেও হালকা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব কলমি শাক। কলমি শাকটাকে হালকা নাড়াচাড়া করে নেব। আর এখন দিয়ে দেব, কলমি শাকটায় দিয়ে দিয়েছি নুন আর চিনি। নুন আর চিনি দিয়ে হালকা নাড়াচাড়া করে গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই থালা দিয়ে চাপা দেব। কলমি শাকটায় কোনো রকম জল অ্যাড করব না। এই শাকটা থেকে যে জলটা ছাড়বে সেটাতেই শাকটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন থালা দিয়ে চাপা দিয়ে দেব। মিনিট দশেক পরে থালাটা খুলতেই জলটাও অনেকটাই কমে এসেছে আর শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি আর ওপর থেকে ছড়িয়ে দেবো পোস্ত। এখন জলটা শুকিয়ে গেলেই ভাজা বড়িটাকে গুঁড়ো করে ওপর দিয়ে ছড়িয়ে দেব। কলমি শাকটা ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখন ভেজে রাখা বড়িগুলোকে গুঁড়ো করে এর উপর দিয়ে ছড়িয়ে দেব। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো।
এই রকম কলমি শাক ভাজা গরম ভাতে খুবই দুর্দান্ত লাগে। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।